নমস্কার বন্ধুরা, Ranu's lifestyle চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব lote macher batter ফ্রাইয়ের রেসিপি। এই lote macher batter fry বানানো কিন্তু খুবই ইজি এবং খেতে অসম্ভব টেস্টি হয়। তো অবশ্যই আপনারা এটা বাড়িতে ট্রাই করে দেখতেই পারেন। আমরা সাধারণত ভেটকি বা তোপসে মাছেরই ব্যাটার ফ্রাই খেয়ে থাকি, কিন্তু লোটে মাছেরও ব্যাটার ফ্রাই এত অসাধারণ হয় যে না খেলে আপনারা বুঝতে পারবেন না। তো lote mach কিন্তু ভেটকি বা তোপসের থেকে অনেক অংশেই সস্তা। তো যে কোনো সময় যে কেউই এটা কিনে বাড়িতে বানিয়ে ফেলতে পারেন। ঝটপট রেসিপিটা একবার দেখে নেওয়া যাক। তো lote macher batter fry বানানোর জন্য আমি এখানে নিয়ে নিয়েছি তিনশো গ্রাম lote mach. এই তিনশো গ্রাম lote mach কিন্তু আমি একটু বড় বড় মোটা মোটা দেখে এবং তাজা তাজা lote mach নিয়েছি। এই লোটে মাছটাকে আমি কিন্তু দু টুকরো করে নিয়ে গোটাই রেখেছি, আপনারা চাইলে দু টুকরো করেও করতে পারেন। এবার আমি এটাকে ম্যারিনেট করব। তার জন্য আমি একটা পাত্রে এটাকে নিয়ে নিলাম। এতে পরিমাণ মতন আমি নুন দিয়ে দেব। এবার দিয়ে দেবো হাফ টেবিল চামচ লেবুর রস। এখানে লেবুর রসের বদলে ভিনেগার ব্যবহার করা যেতে পারে, সেটা কিন্তু সামান্য পরিমাণ। এবার হাফ টেবিল চামচ করে আদা রসুন বাটা এবং হাফ টেবিল চামচ গোলমরিচের গুঁড়ো দিয়ে মাছটাকে আমি দশ মিনিট ম্যারিনেট করে রেখে দেব। এবার আমি ব্যাটারটাকে রেডি করে নেব। ব্যাটার বানানোর জন্য এখানে আমি হাফ কাপ কর্নফ্লাওয়ার এবং এক কাপ ময়দা নিয়েছি। এই পরিমাণে কিন্তু আমি মেজারমেন্ট কাপ ব্যবহার করেছি। আপনারা চাইলে কিন্তু বাড়িতে যে চা খাওয়ার কাপ বা গ্লাস ব্যবহার করতে পারেন। এখানে আমি চার চা চামচ বাটার দিয়ে দিয়েছি। তো বাটারটাকে আমি মেল্ট করে নিয়েছি, এতে কিন্তু আমার মনে হয়েছে যে ব্যাটার বানানোটা সুবিধা হবে। এখানে আমি হাফ চা চামচ দিয়ে দিলাম গোলমরিচের গুঁড়ো এবং একটা একটা ডিম। তো এই ডিমটা দিয়ে আমি একটু নাড়াচাড়া করে নেব। এবার আমি এতে দিয়ে দেবো পরিমাণ মতো নুন, আদা রসুন বাটা এবং বেকিং পাউডার এবং বেকিং সোডা মিশিয়ে আমি হাফ চা চামচ করে নিয়েছি, সেটাই আমি এখানে দিয়ে একটু ভালোভাবে নাড়াচাড়া করে নেব এবং একটু একটু করে জল মিশিয়ে আমি ব্যাটারটাকে তৈরি করে নিতে থাকব। একবারেই কিন্তু সব জল আমি দিয়ে দেব না, তাহলে কিন্তু ব্যাটারটা পাতলা হয়ে যেতে পারে। তো একটু একটু করে জল দিয়ে মেশালেই ব্যাটারটা ভালো হবে। তো আমি এখানে ব্যাটারটা বানানোর জন্য কাঁটা চামচ ব্যবহার করেছি। তো এইভাবে কিন্তু আমি ব্যাটারটা বানিয়ে নিচ্ছি। ব্যাটারের থিকনেসটা যখন ঠিক এরকম আসবে তখন কিন্তু বুঝতে হবে ব্যাটারটা একদম রেডি হয়ে গেছে। তো প্রায় দশ মিনিট হয়ে গেছে। আমি এবার মাছটাকে খুলে দেখব। দেখুন মাছ থেকে কিন্তু অনেকটাই জল বেরিয়েছে। তো আমি জলটা কিন্তু নেব না, জলটা কিন্তু আমি ফেলে দেব। জলটা না ফেলে দিলে কিন্তু ব্যাটার ফ্রাইয়ের ফ্রাইটা কিন্তু একদমই ভালো হবে না এবং ফুলবেও না। তো তাই জন্য জলটাকে আমি ফেলে দেব। এবার আমি একটা কড়াইতে তেল গরম করতে দেব ব্যাটার ফ্রাইটাকে ভাজার জন্য।
আরও একবার ব্যাটারটাকে ভালোভাবে নাড়াচাড়া করে নেব এবং লোটে মাছটাকে ব্যাটারের মধ্যে আস্তে আস্তে করে ডিপ করতে থাকব এবং এক্সট্রা যে ব্যাটারটা থাকবে সেটা অবশ্যই ঝরিয়ে নেব। এবার আমি এক এক করে তেলের মধ্যে লোটে মাছগুলোকে দিয়ে দিতে থাকব। আঁচটা কিন্তু এই সময় আমি মিডিয়াম টু লো ফ্লেমে রেখেছি। প্রথমে কিন্তু তেলটা গরম করে আমি ঠান্ডা করে নিয়েছি, নাহলে কিন্তু ব্যাটার ফ্রাইয়ের কালারটা ঠিক আসবে না। তো এক পিঠ হয়ে গেলে আমি হালকা হালকা করে উল্টো পিঠটা উল্টে দেব। এরকমভাবে কিন্তু আমি ভাজতে থাকবো। একটু সময় নিয়ে ভাজতে হবে, বেশি তাড়াহুড়ো করলে কিন্তু হবে না। মনে রাখতে হবে মাছটা কিন্তু কাঁচা, এই ভাজার মধ্যেই কিন্তু মাছটা সেদ্ধ হবে ভেতরে ভেতরে। তো ফ্রাইটা আমার অলমোস্ট হয়ে গেছে এবং রঙটা কিন্তু খুব সুন্দর এসছে। এবার আমি হালকা হাতে নাড়াচাড়া করে আস্তে আস্তে কিন্তু আমি তেল থেকে এগুলোকে তেল ঝরিয়ে তুলে নেব। এইভাবে আমি সব কটা ব্যাটার ফ্রাই কিন্তু ভেজে নিতে থাকব। ব্যাটার ফ্রাইটাকে আমি সব কটা ভেজে নিয়েছি। এবার আমি সার্ভ করব পেঁয়াজ, একটু লেবু, কাসন্দি এবং কাঁচা লঙ্কার সাথে। খুবই কম সময় এবং সহজ পদ্ধতিতে কিন্তু বানিয়ে নেওয়া গেল lote macher batter fry. সাধারণভাবে আমরা লোটে মাছের কিন্তু ঝুড়ো কিংবা চপ খেয়ে থাকি, কিন্তু এই ব্যাটার ফ্রাইটাও যে এত টেস্টি হয় না খেলে কিন্তু জানা যাবে না। তাহলে আজকের এই ছিল আমার রেসিপি। যদি রেসিপিটা ভালো লেগে থাকে অবশ্যই আমার পাশে থাকবেন, আমার সাথে থাকবেন। আজ তাহলে আসি, আবার দেখা হবে নতুন কোনো সুন্দর রেসিপির সাথে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলকে নিয়ে আনন্দে থাকবেন। নমস্কার।